ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে বন্দে নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ,
জয়, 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 মাতরম, মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ,
নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
অমিত শাহজি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জে পি নাড্ডাজি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
হাইলাকান্দির সকলো কার্যকর্তা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। হাইলাকান্দিতে আয়োজিত আজকের এই বিজয় সংকল্প সমাবেশে আমাদের মধ্যে উপস্থিত আমাদের সবার প্রিয় নেতা, হাইলাকান্দি মিউনিসিপ্যাল বোর্ডের পূর্বের সভাপতি, আমার দলের হাইলাকান্দি জেলার সভাপতি শ্রী কল্যাণ গোস্বামী মহাশয়, আজকের এই সভায় উপস্থিত আমাদের সবার প্রিয় নেতা, আসাম সরকারের মাননীয় মুখ্য মাননীয় মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, আসাম সরকারের আর একজন দক্ষ সফল মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয়, আমাদের সাংসদ কৃপানাথ মাল্লা মহাশয়, আমাদের শিলচরের প্রাক্তন সাংসদ এবং ত্রিপুরা প্রদেশের প্রভারী ডক্টর রাজদীপ রায় মহাশয়, আমার মঞ্চে উপস্থিত প্রদেশ সমিতির সম্মানীয় সম্পাদক কণাদ পুরকায়স্থ মহাশয়, আমাদের এসসি মোর্চার সভানেত্রী, সবারই প্রিয় নেত্রী মুন স্বর্ণকার মহাশয়া, আমাদের প্রাক্তন বিধায়ক কিশোর নাথ মহাশয়, প্রাক্তন আমাদের জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য মহাশয়, আমাদের আসাম গণ পরিষদের জেলা সভাপতি আবু ফজল বরভূয়া মহাশয়, আসাম গণ পরিষদের সেন্ট্রাল কমিটির সেক্রেটারি স্বপন সিং মহাশয়, আজকের এই মঞ্চে উপস্থিত স্বপন ভট্টাচার্য মহাশয়, মিহির চক্রবর্তী মহাশয়, সুব্রত শর্মা মজুমদার মহাশয়, নেপাল চক্রবর্তী, সুব্রত নাথ, গোবিন্দলাল চ্যাটার্জি মহাশয়। আজকের এই সভায় উপস্থিত হাইলাকান্দির আট জেলা পরিষদের আমাদের মনোনীত প্রার্থী বিজেপি অগপর ক্রমে চৌধুরী শরণ গৌড় মহাশয়, একবার খাড়া হয়ে যাও, আগে এসে যাও, আগে এসে যাও। আপনারা সবাই জেলা পরিষদের আটজন মেম্বার আগে এসে যাও, একজন একজন করে সাইডে সাইডে। হ্যাঁ, সবাই এখানে আসো, এখানে আসো, এক একজন করে। হ্যাঁ, দুই লাইনে দাঁড়াও, ঠিক আছে। একবার আপনি প্রথমে জনতা জনার্দনকে একবার নমস্কার দিয়ে আশীর্বাদ নিয়ে যান। এ আমার সামনে চৌধুরী শরণ গৌর মহাশয়। এরপরে আমাদের প্রার্থী শ্রীমতী বেবি সান্দা মহাশয়া। বেবি, আশীর্বাদ নিয়ে নেন, নমস্কার করে নেন ভালো মতন। হ্যাঁ, বড়িয়া। আমাদের আরেকজন জেলা পরিষদের প্রার্থী অঞ্জন নাথ মজুমদার মহাশয়। অঞ্জন নাথ, হ্যাঁ, বড়িয়া। আমাদের আরেকজন প্রার্থী বিপ্লব অবস্থি মহাশয়। বিপ্লব, বড়িয়া, ইয়ং ডাইনামিক বিপ্লব। আমাদের আরেকজন প্রার্থী পম্পা দাস মহাশয়া। পম্পা দাস, ঠিক আছে। আমাদের আসাম গণপরিষদের তিনজন প্রার্থী ক্রমে শ্রীমতী রহিমা বেগম লস্কর মহাশয়া, রহিমা বেগম, ফিরোজা আমিন বরলস্কর মহাশয়া, ফিরোজ, শ্রীমতী শাহিনা খানম লস্কর মহাশয়। হ্যাঁ, প্রতিনিধি আপনার কি ওয়াইফ হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় গেল উনি? উনি কোথায়? হ্যাঁ, বাসায়, ছোট বাচ্চা। আচ্ছা, ঠিক আছে। এই ছোট বাচ্চা আছে সেই জন্যে মানে এই মিটিংয়ে আসতে পারেনি, সেই জন্যে স্বামী দেবতাকে পাঠিয়েছে। সবার সবার জন্যে, এই আটজন ক্যান্ডিডেটের জন্যে আপনারা আশীর্বাদ স্বরূপ একটা জোরদার হাত তালিয়া দেওয়ার জন্য আমি অনুরোধ করেছি। ঠিক আছে, হবে, যাও। পঞ্চায়েত নির্বাচন।